একটা হচ্ছে গিয়ে ষোলো হাজার ভিউজ, এই যে এটা,
আমি তোমার প্রেমের ভিখারি।
এটা থেকে আসছে কত? এটা থেকে আসছে বিশ সেন্ট। ওই যে দেখেন ডলার দিয়ে একটা চিহ্ন আছে, এটাতে বিশ সেন্ট লেখা আছে। আচ্ছা, এটা বিশ সেন্টে কত টাকা? বা বাইশ ত্রিশ টাকা হবে, এরকম হবে। আচ্ছা, আমি আরো দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম। ফেসবুক আমাকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, আজকে আমি আপনাদেরকে সব দেখাবো। দেখেন গাইস, প্রতিটা ভিডিওতে কত কত তা হাজার হাজার টাকা দেয়, আমি আপনাদেরকে দেখাই। আমি কি দেখাবো আপনাদেরকে দেখে না। এরপরে আপনাদের যদি ইচ্ছে জাগে পেজ চালানোর বা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার, তাহলে হইয়েন। একটা ভিডিও আমি কখন ছাড়ছি? দুই ঘন্টা আগে ছাড়ছি। আমার পেজ এখন একটু ডাউন আছে, ভিডিও টিডিও বেশি ছাড়ি না, একটু অসুস্থ ছিলাম, দৌড়াদৌড়িতে ছিলাম, দুই তিন দিন ছাড়া হয় নাই। এখন আবার ছাড়তেছি নিয়মিত, ভিডিও দেখবেন নিয়মিত। দুই কে ভিউজ হয়েছে, দুই ঘন্টা আগে ছাড়ছিলাম, দুই কে ভিউজ হয়েছে। এটা থেকে দিচ্ছে আপনার দুই সেন্ট। ওই যে দেখেন ইন স্ট্রিম অ্যাডস নিচে লেখা আছে, এর ডান পাশে লেখা দুই সেন্ট, দুই সেন্ট, দুই সেন্ট বাংলা টাকায় তিন টাকা হবে, তিন টাকা। আচ্ছা, আরও দেখাই, শুধু কম যেটাতে আসছে ওইটাই দেখাবো না, বেশি যেটাতে আসছে ওইটাও দেখাবো, বুঝতে পারছেন? অনেকে আছে যে কেন ভাই যেটা একেবারে কম ওইটা কেন দেখান, সবচেয়ে বেশি যেটা ওইটাও দেখান। তো আমি আপনাদেরকে ওইটাও দেখাবো। এটা দেখেন, আব্দুল কাদের জিলানির একটি ওয়াজ, এই যে এটা,
এবার আব্দুল কাদের জিলানির বাবা ঘরের মধ্যে গিয়ে ডাক দিলেন, গো বিবি, একটা দিয়াশলাই মেশ দাও, একটা মেশ দাও। বলে কেন? বলে ওই
এটা থেকে কত সেন্ট আসছে দেখি, চার cent, three point seven K views, সাঁত্রিশশো ভিউজ, চার সেন্ট আসছে। এই যে দেখেন, এই যে ডান পাশে চার সেন্ট লেখা আছে, চার সেন্ট আসছে এটা থেকে। তারপরে আমি আরেকটা দেখাই আপনাদেরকে, আট হাজার আটশো ভিউজ, হ্যাঁ এটা,
এখানে বিশাল বড় বড় পাহাড়,
এটা থেকে কত আসছে দেখি, এটাতে নয় সেন্ট আসছে আবার, তাহলে নয় সেন্ট, আট হাজার আটশো ভিউজে নয় সেন্ট। আচ্ছা, এখন দেখালাম কমগুলো, এখন দেখাই একটু বেশিগুলো দেখাই আপনাদেরকে, ওইগুলোর কি অবস্থা দেখি। একটা হচ্ছে গিয়ে ষোলো হাজার ভিউজ, এই যে এটা,
আমি তোমার প্রেমের ভিখারি।
এটা থেকে আসছে কত? এটা থেকে আসছে বিশ সেন্ট। ওই যে দেখেন ডলার দিয়ে একটা চিহ্ন আছে, এটাতে বিশ সেন্ট লেখা আছে, বিশ সেন্ট দেখা যাচ্ছে কিনা জানি না, বিশ সেন্ট। আচ্ছা, এটা বিশ সেন্টে কত টাকা? বারো সরি বাইশ ত্রিশ টাকা হবে, এরকম হবে। আচ্ছা, আমি আরও দেখাই আপনাদেরকে, আসলে আপনাদেরকে দেখানো উচিত এগুলো। আট হাজার নয়শো ভিউজ, দশ সেন্ট। আচ্ছা, তারপরে দেখাই আপনাদেরকে ষোলো হাজার ভিউজ আরেকটা, ওইটাতে আসছে আঠাশ সেন্ট।
আরেকটাতে ভিডিওতে ষোলো হাজার ভিউজ, ওইটাতে দেখাইছি আপনাদেরকে কয় সেন্ট, উনিশ সেন্ট। এইটাও ষোলো কে ভিউজ, এটাতে আসছে আঠাশ সেন্ট। এর মানে বোঝা গেল ভিডিওর ভিডিওর মধ্যেও পার্থক্য আছে, ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ডলার আসে। আচ্ছা, আসলে আমরা প্রতিটা ভিডিও থেকে যে ডলার আসবে, আহামরি ডলার আসবে এই আশা করে ভিডিও আপলোড করি না, কারণ এই আশা করলে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। আপনি ছাড়তে হবে, নিয়মিত ছাড়তে হবে, যেটা হবে একটা থেকে আপনার এক মাসের ডলার চলে আসবে। এই যে আরেকটা দুই লক্ষ একত্রিশ হাজার ভিউজ, এই যে এটা একটু দেখাই,
এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন মায়ারি।
দুই লক্ষ একত্রিশ হাজার ভিউজ, এটাতে কত ডলার দিছে দেখি। এই যে দেখেন আপনারা, দুই দুই ডলার আটান্ন সেন্ট, দেখা যায়নি রে। আচ্ছা, এটার স্ক্রিনশট আমি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দুই ডলার আটান্ন সেন্ট, তাহলে এটাতে ধরেন তিনশো টাকা, এটা থেকে তিনশো ডলার, সরি তিনশো টাকা, তিনশো ডলার, ওরে বাপরে। দুই লক্ষ একত্রিশ হাজার ভিউজে যদি তিন ডলার আসে, তিনশো টাকা আসে, তাহলে বুঝেন আপনি প্রতিটা ভিডিওতে কি আর এরকম ভিউজ হবে? হবে না, এটা হঠাৎ একটা হবে বেশি ভিউজ। তাহলে দেখেন গাইস, কষ্ট করেন, আসলে কষ্ট করেন, সবসময় যে কম দিবে এমন না। আমার হয়েছে এমন ভিডিও থেকে পঞ্চাশ ডলার ষাট ডলারও আসছে, আসে নাই যেমন না, করতে থাকেন। তারপরে প্রমোশন আছে, বিভিন্ন স্পন্সর আছে, পেজ প্রমোট আছে, এগুলোতেও টাকা আছে। শুধু যে ডলারে আশা করবে এটা না। এটা হচ্ছে গিয়ে একানব্বই হাজার ভিউজ,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া
এটাকে কত দিছে দেখি, একানব্বই হাজার ভিউজে দিছে আপনার এক ডলার সাতষট্টি সেন্ট। এক ডলার সাতষট্টি সেন্টে বাংলা টাকায় ধরেন দুইশো টাকা হবে। তাহলে এই হচ্ছে গিয়ে ডলারের অবস্থা, এই হচ্ছে গিয়ে ডলারের অবস্থা। তো আপনাদেরকে দেখালাম আমি। ফলোয়ার আসলে ফেক না, ফেক হচ্ছে গিয়ে আপনার ভিউজের উপরে, তার ভিডিও কোয়ালিটির উপরে গিয়ে আপনার ডলারের এই যে আসার যে বিষয়টা ওইটা আসলে নিয়মিত ছাড়লে একটাতেই এক মাসের টাকা চলে আসবে, যেটা হিট হবে। ছাড়তে থাকেন নিয়মিত। আমার কম আসছে বলে আপনারা করবেন না যে এইটা বলি নাই, আসলে দেখার জন্য আমি, কেননা সবসময় টাকার পাইলে দেখাই, টাকা আসলে দেখাই, বেশি আসলে মিলিয়নে কত ভিউজ হলো ওইটা দেখাই, কিন্তু কম যে আসে চার হাজার পাঁচ হাজার দুই হাজার ভিউজে কত টাকা যে আসে ওইগুলো আজকে আপনাদেরকে শেয়ার করলাম।